বুখারী শরীফের পৃষ্ঠা নম্বর একশো একচল্লিশ, হাদিস নম্বর এক হাজার ছাব্বিশ। হাদ্দাসানা আবুল ইয়ামানে قال أخبرنا شعيب قال حدثنا أبو الزناد عن عبد الرحمن عن أبي هريرة قال قال النبي صلى الله عليه وسلم لا تقوم الساعة حتى يقبض العلم وتكثر الزلازل ويتقارب الزمان وتظهر الفتن ويكثر الحرج وهو القتل القتل حتى يكثر فيكم المال فيفيز। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, আমাকে হাদিস বয়ান করেছেন আবুল ইয়ামান। আবুল ইয়ামান বলছেন, আমাকে হাদিস বর্ণনা করেছেন শোয়েব। শোয়েব বলছেন, আমাকে হাদিস বর্ণনা করেছেন আবু জিনাদ আন আব্দুর রহমান। আব্দুর রহমান থেকে আব্দুল জিনাদ বলেছেন, আর আব্দুর রহমান শুনেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু শুনেছেন
এখন কয়টা নামাজ পড়ছি।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকবাদাল ইলমু, কিয়ামত কায়েম হবে না ওই সময় পর্যন্ত
হুম,
যতক্ষণ পর্যন্ত ওলামাদেরকে তুলে না নেওয়া হবে।
বলো।
সুতরাং ওলামা উঠে গেলে কিয়ামত কায়েম হয়ে যাবে। তাই মুসলমানদের নৈতিক দায়িত্ব, কর্তব্য ওলামাদেরকে বাঁচিয়ে রাখা, দিনী এদারাকে বাঁচিয়ে রাখা, দিনী মাদ্রাসাকে সাহায্য সহযোগিতা করা। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, ওয়াতাকসুরা জালাজিলু, ভূমিকম্প বেড়ে যাবে। ওয়াতাকারাবা জামানু, সময় দ্রুত চলে যাবে।
তোমাদের বইটা নিয়ে যাবো
ওয়াতাজহারাল ফিতানু, এবং ফিতনা প্রকাশ পাবে।
আমার।
ওয়ায়াকসুরাল হারজু, এবং হারজ বৃদ্ধি পাবে। হারজটা কি? ওহুয়াল কতলুল কতলু, খুন খারাপি বৃদ্ধি পাবে, যা এখন খুন খারাপি বৃদ্ধি পেয়েছে। হাত্তা ইয়াকসুরা ফিকুমুল মালু, আর তোমাদের মাল ধন সম্পদ বেড়ে যাবে। ফায়াফিজু, মাল এত বৃদ্ধি পাবে যে উপচে পড়বে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।